আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার SSC এবং HSC লেভেলের ছাত্রছাত্রীরা, আপনারা যদি আপনাদের পরীক্ষাতে MCQ এর সেট কোড দাগাতে ভুলে যান বা উপরে আপনি সেটটাই লেখেননি যে এটা ক সেটের প্রশ্ন নাকি খ সেটের প্রশ্ন নাকি কোন সেটের প্রশ্ন, এটা লেখেননি, অথবা লিখেছেন কিন্তু নিচে আপনি আবার ভরাট করেননি, এক্ষেত্রে আপনাদের রেজাল্ট কি আসবে না বা আপনার কি ফেল আসবে, বা এটা যদি হয়েও যায় তাহলে এটার সমাধানটা আমি কিভাবে করতে পারি? চলেন আজকের পুরো ভিডিওতে আমি আপনাদেরকে সিক্রেট একটি টপিক সহ আমি আপনাদের এই প্রসেসটা কিভাবে কমপ্লিট করতে হবে সে সম্পর্কে জানাবো ইনশাআল্লাহ। আমি প্রথমত আগে এই কথাটা বলে দিই যে আপনি ধরেন যে সেট কোড উপরে লিখেছেন যে খ, নিচে মনে করেন যে সেটাকে ভরাট করেননি, এক্ষেত্রে টিচারেরা ধরে নিবে এটা আপনি উপরে যেটা লিখেছেন সেই সেট কোড এবং সে অনুযায়ী আপনার খাতাটা কাটা হবে। এবার মনে করেন যে আপনি উপরে ক খ গ কিছুই লেখেননি, এবার নিচে শুধুমাত্র ভরাট করে দিয়েছেন যে কোনো একটা, ধরেন যে আপনি ক ভরাট করে দিয়েছেন, তাহলে এক্ষেত্রে আপনার খাতাটা ক হিসেবেই কাটা হবে। এবার 3 নম্বর কথা, স্যার আমি উপরে ক খ গ কিছুই লিখিনি, আবার নিচে যেটা ভরাট করতে হয় আমি সেটাও কিচ্ছু করিনি, এক্ষেত্রে আমার রেজাল্টটা কি হবে? এক্ষেত্রে আমি আপনাদের এখন একটা সিক্রেট কথা বলছি, এটা নিয়ে একদম ঘাবড়ানোর কিছুই নেই, আপনি চিন্তা মোটেও করবেন না। যখন আপনি কোনো কিছুই করবেন না, সেট কোড উপরও লেখেননি আবার নিচেও ভরাট করেননি, এক্ষেত্রে টিচারেরা আপনার খাতাটা বাতিল করবে না, এটা নিয়ে চিন্তা করেন না। আপনার খাতাটাকে প্রথম ক সেট দিয়ে কাটা হবে, খ সেট দিয়ে কাটা হবে, গ সেট দিয়ে, দেন হচ্ছে ঘ সেট, অর্থাৎ চারটা সেট দিয়েই আপনার খাতাটাকে কাটা হবে। দেন আপনি যে সেট থেকে নাম্বারটা বেশি পাবেন, আবারও বলছি আপনি যে সেট থেকে নাম্বারটা বেশি পাবেন, ধরেন ক সেট থেকে খাতা কাটার সময় দেখলো যে আপনি পেয়েছেন 25-এর মধ্যে 20, আর বাকিগুলোতে কোনটাতে 8 হয়েছে, 7 হয়েছে, 3 হয়েছে, তখন আপনার এই খাতাটা ক সেট হিসেবে গণ্য করে নিয়ে তারা আপনার রেজাল্টটা করবে। তো এটা নিয়ে তাহলে আর কোনো ধরনের ঘাবড়াবেন না যে আপনার রেজাল্ট আসবে কি না, এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। তাহলে আরেকটা ফাইনাল এখানে কথা আমি বলতে চাই। এবার ধরেন যে আপনি উপরে লিখেছেন যে খ সেট, এবার নিচে দাগিয়েছেন কোন মতে গ সেট, তাহলে এই খাতাগুলো বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই খাতাগুলো বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যে টিচার আপনার থাকবে ওইখানে, ওনাকে যদি ইনফরমেশনটা দেন তাহলে কিন্তু ওই টিচার কিভাবে সমাধান করতে হবে এটা আপনাকে কিন্তু তিনি বলে দিবেন। যদি আপনি মানে টিচারদেরকে এভাবে বলেন তাহলে কিন্তু সমাধান পেয়ে যাবেন। আর আপনি যদি সমাধান না নিয়ে আপনি যদি খাতা জমা দিয়ে চলে আসেন তাহলে এক্ষেত্রে আপনার খাতাটা বাতিল হতে পারে, এটার সম্ভাবনা 99%।
এরপর এরকম যখন হয়ে যাবে তাহলে কি আমি স্যার সমস্যার সমাধান পাবো না? এই সমস্যার সমাধান পাওয়ার জন্য এখন অনলাইনে আপনার একটা আবেদন করা যায়, বাট আমার কাছে এটা তেমন একটা ভ্যালুয়েবল মনে হয়নি পার্সোনালি আমার কাছে। তো এটার সমাধান পেতে হলে আপনাকে আমি যেটা বলবো সেটা হচ্ছে সরাসরি আপনি বোর্ডে চলে যাবেন। বোর্ডে যাওয়ার পরে আপনার রোল অথবা রেজিস্ট্রেশন যে কোনো একটা ভালো করে দিবেন, দেন আপনারা বললে আপনাকে আশা করি আপনাদের সমস্যা সমাধানটা তারা লিপিবদ্ধ করবে এবং আপনাদেরকে সমস্যা সমাধানটা দিবে। এবার আরেকটা কথা বলতে চাই, রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর এই দুইটা যদি কখনো ভুল হয়ে যায়, ধরুন রোল নম্বর আপনি উপরে ঠিকই বসিয়েছেন, এবার নিচে আপনি মনে করেন যে একটা দাগাতে ভুল করে দিয়েছেন, মানে একটা বৃত্ত ভরাট করতে হবে, করে দিয়েছেন আরেকটা। তো টিচাররা এটা নিয়ে প্রবলেম বোধ করে না, উপরে যখন সঠিক থাকে নিচে বৃত্ত ভরাটটা যদি ভুল হয় তো উপরেরটাকেই সঠিক হিসেবে তারা ধরে নেয়। ঠিক একই রকমভাবে রোল নম্বরের ক্ষেত্রে। এবার ধরেন যে আপনি রোল নম্বর মানে ভুল লিখে দিয়েছেন এবং ভুল ভরাটা করে দিয়েছেন, তখন আপনাকে রেজিস্ট্রেশন নম্বর থেকে আপনাকে শনাক্ত করা হবে যে আসলে এটা কোন স্টুডেন্টের খাতা। এবার মনে করেন যে রেজিস্ট্রেশন নাম্বার আপনার ভুল লিখেছেন বা ভুল ভরাট করেছেন, তখন আপনাকে রোল নম্বর থেকে তারা আইডেন্টিফাই করবে যে আসলে এটা কার খাতা। তো আপনারা এগুলো নিয়ে অনেক ঘাবড়ান, এই কারণে আপনাদেরকে আসলে এগুলো খোলাসা করার প্রয়োজন ছিল আমি মনে করলাম। That's why আপনাদেরকে বেশ কিছু কথা বললাম। এরপরও যদি আপনাদের বেশ কিছু কথা ভেতরে থাকে আপনারা একটু কমেন্ট করে জানাবেন, আমি ওই বিষয়ে আপনাদেরকে আরও সচেতন করে দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা থাকবে, আর আপনাদের রেজাল্ট ইনশাল্লাহ আসবে। আপনারা এগুলো যেগুলো ভুল করেছেন এটা নিয়ে কোনো মানে ঘাবড়ানোর কিছু নেই, আর না হলে তো আপনি বোর্ডে যাচ্ছেন। তো ঠিক আছে তাহলে my dear student, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।